যে আমরা আমাদের এই দাবি নিয়ে কথা বলবো। আমরা আসছি ভোলা চরফ্যাশন থেকে, আমাদের সেই সাগর পাড় থেকে আমরা আসছি বঙ্গোপসাগর পেরিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশের আমরা ৫.৫ লক্ষ বেসরকারি শিক্ষক, আমরা দীর্ঘদিন ধরে আমাদের মাত্র তিনটি দাবি নিয়ে আন্দোলন করে যাচ্ছি। আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদেরকে 20% বাড়ি ভাড়া দিতে হবে। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের কর্মচারীদেরকে 75% উৎসব ভাতা দিতে হবে। আমাদের তৃতীয় দাবি হচ্ছে আমাদের চিকিৎসা ভাতা, যেটা মেডিকেল ভাতা বলে, সেটা ১৫০০ টাকা দিতে হবে। ইতিমধ্যে আমরা আরো 2 মাস আগে এই প্রেস ক্লাবের সামনে আমরা আন্দোলন করেছিলাম। তখন সরকার বলেছিল যে আমাদের দাবিগুলি তারা খুব শীঘ্রই বাস্তবায়ন করবে, কিন্তু আপনারা জানেন যে ইতিমধ্যে সরকার সেগুলি বাস্তবায়ন না করে মাত্র তো ৫০০ টাকার একটি প্রজ্ঞাপন জারি করেছে, বাড়ি ভাড়ার আমাদের সাথে তামাশা শুরু করেছে। এই তামাশার প্রতিবাদে আমরা আন্দোলন শুরু করেছি। একটু আগে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে 1 ঘন্টার ভিতরে আমাদের বিষয়টি সরকারিভাবে সিদ্ধান্ত হবে। যদি আজকের ভিতরে আমাদের এই পরিপত্র জারি না হয় তাহলে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান আমরা তালা ঝুলিয়ে দেব। আপনারা জানেন যে আজকে সকল শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি চলছে, এটা চলবে এবং আজকের ভিতরে যদি কোনো ফয়সালা না হয় বাংলাদেশের ৫.৫ লক্ষ শিক্ষক ঢাকার রাজপথে চলে আসবে এবং দুর্বার আন্দোলন করবে। এই দাবি এক দফায় পরিণত হবে, এই প্রত্যাশা আমরা আপনাদের মাঝে রাখছি। আমরা বিশ্বাস করি সরকার অবশ্যই আমাদের দাবি পালন করবে এবং বাস্তবায়ন করবে। আমরা সে হামলার তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ প্রেস ক্লাবের সামনে যে অনুষ্ঠানটা হয়েছিল সেটা পুলিশ প্রশাসনের অনুমতিক্রমেই আমরা সেখানে আন্দোলন করেছি। আমাদেরকে বলছে এখানে আসার জন্য, আমাদের একটু সময় লেগেছে, কিন্তু সেখানে যে নেক্কারজনক হামলা পুলিশ করেছে, আমরা ওই পুলিশের বিচার চাই এবং তাকে চাকরিচ্যুত করার জন্য আমরা দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে পুলিশদের সন্তানদেরকে বিদ্যালয় থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত আমরা নেব।
ধন্যবাদ। ইতিমধ্যে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ ঢাকা কলেজের শিক্ষার্থী, ইডেন কলেজের শিক্ষার্থী, বদরুন্নেসা কলেজের শিক্ষার্থী সহ ঢাকা শহরের প্রত্যেকটা কলেজ স্কুলের শিক্ষার্থীরা আমাদের সাথে একাত্মতা পোষণ করেছেন। প্রত্যেকটা রাজনৈতিক দলের উচ্চপদস্থ নেতৃবৃন্দ, এনসিপি সহ জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন থেকে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গতকাল একটি পরিপত্র জারি করেছেন আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে। সারা বাংলাদেশের শিক্ষার্থী আজ রাস্তায় নেমে এসেছে, শিক্ষকদের গায়ে কেন হাত তুলেছে, তাদের সাথে আর কোনো যৌক্তিক আলোচনা নয়, ডাইরেক্ট আলটিমেটাম আমরা দিয়েছি। আজকের মধ্যে যদি আমাদের এই 20% বাড়ি ভাড়া ভাতা এবং ১৫০০ টাকা চিকিৎসা ভাতা যদি প্রজ্ঞাপন জারি না হয়, তাহলে আমরা লক্ষ্যে লং মার্চ কর্মসূচি ঘোষণা করেছিলাম। তাদের অনুরোধে আমরা, আমাদের নেতৃবৃন্দ জানিয়েছেন, তাদের অনুরোধে তারা বলছে আপনাদের কাজ চলমান, সেই কারণে আমরা 2 ঘন্টা পিছিয়েছি। তাই আমাদের লং মার্চ সকাল 12 থেকে 2টা পর্যন্ত আমরা স্থগিত করেছি। 2টার পর যদি প্রজ্ঞাপন জারি না হয় তাহলে আজকে ঢাকা শহর অচল করে দেওয়া হবে। তাদের সাথে আর কোনো আলোচনা নয়। তারা শিক্ষকদের সাথে তামাশা করে, তারা শিক্ষকদেরকে রাস্তায় নামিয়ে পিটাইতে ভালোবাসে। সেই পুলিশ অফিসারকে আমি ধিক্কার জানাই, তার বিচার আমি অবিলম্বে চাই। তাকে আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে শিক্ষকের গায়ে হাত তোলার অপরাধে তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক দাবি সে আমি বিচার দাবি করছি। 20%, 20%।